আমি বিভিন্ন জায়গাত খেলাধুলা দেখাই, কিন্তু আমি আপনাদের মাঝখানে আজকে নতুন একটা খেলা দেখাই। চাচাই কইতাছে, ক বাবা তুমি কাছে যে ইটার খেলা দেখছি, তুমি কি ইটার খেলাটা দেখাও না এখন? জি, এই যে ভাই ইটটা, এই ইটটা এখন যদি ভাই আমি আতুর দিয়ে বাইরে ভাঙ্গি, তাহলে কি এটা খেলা হবো না?
না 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 হবে না।
কে খেলা হবো না?
না না,
ও আতুর দিয়ে সবাই ভাঙ্গা। হা আচ্ছা ভাই, আচ্ছা এটা বাদ, আতুর দিয়ে না ভাঙ্গে যদি আমার বুক দিয়ে ভাঙতে পারি, তাহলে কি এটা খেলা হবো না?
হবে।
খেলা হবে, খেলা হবে।
খেলা তাহলে আমার খেলা দিকে লক্ষ্য করেন, খেলাটা কিভাবে দেখাই ভাই। এগুলো হলো পরিশ্রমের খেলা, কষ্টের খেলা। দেখেন এই যে ইট ভাঙছি, এই যে দেখতেছেন, এগুলো হলো বাজান সব এই ইটের দাগ, কাটার দাগ। দেখেন মানুষ তো মনে করে খুব সহজ, একবার কইরাই দেখেন বুকের হাত দিয়ে থাকবো না। দেখেন আগে।
এই যে এই যে এই যে দিলাম তো।
এই আলী বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই ও মা গো, কি দেখ নম্বর নাহি? হ্যাঁ আল্লাহ রে, এ শক্ত দেখা যায়।
না, তিন নম্বর ইট।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আলী
তালি হবে, তালি তালি।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এই দোমাট কিসে?
কেউ কথা কেন না, চুপ করে থাকেন সবাই, খেলা দেখেন।
আল্লাহ। ভাই এত কষ্ট করে ভাই এই যে ভাই ইটটা ভাই ভাঙতাছি, এই যে ভাই বুক দিয়ে ভাঙছি, ভাই আপনাকে পাঁচশো টাকা দিব, আপনি ভাই ভাঙবেন না। আমি ভাই কে লেগে ভাঙি জানেন? আমাদের পেটের কারণে। আমি ভাই গরিব মায়ের সন্তান। এই যে ভাই ইটটা ভাঙছি, আমি ভাই ব্যথা পাইছি কিনা একমাত্র আমি জানি, আপনারা ভাই জানেন না। ভাই এত পরিশ্রম করে ভাই খেলা দেখাইলাম, আমার এই খেলাটা দেখে যদি দাদু ভাই আপনাদের কাছে যদি দাদু ভাই ভালো লাগে, কিনছিক যদি দাদু ভাই মনে হয় না ছেলেটা পরিশ্রম হয়েছে, দয়া করে দাদু ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিন। আমি সে ভাঙচুর মনির, আমার কাছে আরও আকর্ষণীয় খেলা দেখতে পারবেন। দেখতে থাকুন আমার এই সার্কাস খেলাগুলো।